আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, এটা হচ্ছে একশো আশি এম্পিয়ারের একটা প্যাক। এই প্যাকটা হচ্ছে অটো রিক্সা আটচল্লিশ ভোল্টে লাগানো যাবে। এটার ওজন প্রায় সত্তর কেজি মতো ওজন আছে। এটা একটা অটো রিক্সায় লাগালে মিনিমাম একশো সত্তর কিলো বা আশি কিলো চলবে, আর রিক্সায় লাগালে তিনশো কিলো মতো চলবে চিকন চাকার রিক্সায়। অথবা এটা দিয়ে যারা আইপিএস এর ব্যাটারি তৈরি করতে চান তারা এটা কেটে কেটে চার পিস চার পিস করে এক একটা প্যাক তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে এই ব্যাটারিটা আপনার একটা বারো ভোল্টের ব্যাটারি দিয়ে একটা ফ্যান চলবে বারো ঘন্টা, দুইটা ফ্যান চলবে ছয় ঘন্টা, চারটা ফ্যান চালালে তিন ঘন্টা চলবে। তো যারা এই ধরনের ব্যাটারি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই ব্যাটারিটা কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি, কিছু টাকা অ্যাডভান্স করলেই। আবার আমাদের কাছ থেকে দেখে শুনে যদি আপনারা নিতে চান তাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই ধরনের একশো এম্পিয়ার আটচল্লিশ ভোল্ট, দুইশো এম্পিয়ার আটচল্লিশ ভোল্ট, বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, যে যেরকমের ভোল্ট চান আমরা তৈরি করে দিতে পারবো। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সকল মানুষের দেখার জন্য আপনারা একটা একটা করে শেয়ার করে দিতে পারেন, লাইক করে দিতে পারেন, কমেন্ট করতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।